পাঞ্জাবি সিনেমার সুপরিচিত অভিনেত্রী সোনম বাজওয়া এখন বলিউডে বড় দুটি প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়ে আলোচনায়। তিনি টাইগার শ্রফের সঙ্গে বাগি চার এবং অক্ষয় কুমারের সঙ্গে হাউসফুল পাঁচ এ অভিনয় করবেন। সোনমের বলিউডে আসার যাত্রা সহজ ছিল না। তার ক্যারিয়ারের শুরুর দিকে বলিউডের অনেক নির্মাতা ও প্রযোজক তার ওপর বিশ্বাস করতে রাজি হননি। কিন্তু পাঞ্জাবি সিনেমায় তার অসাধারণ অভিনয় দক্ষতা, যেমন ক্যারি অন জট্টা দুই, অর্দাস এবং হন্সলা রাখ, তাকে পরিচিতি এনে দিয়েছে। পাঞ্জাবি ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়তা অর্জনের পর এখন তিনি বলিউডের বড় বাজেটের সিনেমায় জায়গা করে নিয়েছেন। এক সাক্ষাৎকারে সোনম বলেন, বলিউডে সুযোগ পেতে অনেক বাধা অতিক্রম করতে হয়েছে। তবে আমি হাল ছাড়িনি। প্রতিটি চ্যালেঞ্জ আমাকে আরও কঠোর পরিশ্রম করতে শিখিয়েছে। এখন বলিউডের বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়ে আমি গর্বিত। বাগি চার এ সোনম একটি অ্যাকশন প্যাকড চরিত্রে অভিনয় করবেন, যেখানে রোমান্স এবং থ্রিল দুটোই থাকবে। অন্যদিকে, হাউসফুল পাঁচ একটি কমেডি সিনেমা, যেখানে তার নতুন অভিনয়ের শেড দেখা যাবে।